আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, নন্দিত নেতা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আট দলীয় আন্দোলনরত আট দলের অন্যতম শীর্ষ নেতা জনাব আশরাফ আলী আকন, আজকের এই মহাসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অগ্রসৈনিক, সাবেক এমপি, বৃহত্তর ইসলামী আন্দোলন জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, আট দলের নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা এবং পাঁচ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত আজকের এই মহাসমাবেশের সাংবাদিক, শিক্ষক, পেশাজীবী এবং সর্বস্তরের সম্মানিত ভাইরা আমার, আমাদের দাবি অত্যন্ত পরিষ্কার। পাঁচ দফার ভিত্তিতে আট দলীয় জোট মাঠে নেমেছে। আমরা বলেছিলাম নির্বাচনের আগে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড করতে হবে, কিন্তু আমরা লেভেল প্লেইং ফিল্ডের কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। গতকালকে নরসিংদীতে জামাত ইসলামের উপর হামলা হয়েছে, সাতাশ তারিখে ঈশ্বরদীতে হামলা হয়েছে। প্রকাশ্যভাবে ঘোষণা দেওয়া হচ্ছে আট দল এবং জামাতের ভোটাররা যদি ভোট কেন্দ্রে যায় তাদের নাকি হাত পা ভেঙে দেওয়া হবে। এটা লেভেল প্লেইং ফিল্ডের কোনো লক্ষণ নয়। আমরা সরকারকে বলতে চাই, তাদের মতো যদি আমরা পাল্টা হুমকি দেওয়া শুরু করি, তাদের মতো যদি পাল্টা মোকাবেলা শুরু করি, বাংলাদেশে কোনো স্বাভাবিক পরিস্থিতি থাকবে না। আমাদের বন্ধুরা যারা হুমকি দিচ্ছেন তারা কি মনে করেছেন বাংলাদেশে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করে ভারতীয় আধিপত্যবাদের মাধ্যমে খোলা পানিতে মাছ শিকার করবেন? এই স্বপ্ন যদি দেখে থাকেন, আপনাদের স্বপ্ন কোনোদিনও বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হবে না ইনশাআল্লাহুল আজিজ। আমাদের দ্বিতীয় দাবি ছিল জুলাই গণহত্যার সাথে যারা সম্পৃক্ত, সুনির্দিষ্টভাবে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিচার কার্যকর করতে হবে। ইতিমধ্যে দু একটি মামলার রায় হয়েছে, বহু মামলা এখনো বিচারের অপেক্ষায় আছে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে এই মামলাগুলোর বিচার কার্য সম্পন্ন করা সম্ভব। দুনিয়ার ইতিহাসে মাত্র ছেচল্লিশ দিনের আন্দোলনে কোন স্বৈরাচারের পতন হয়েছে এটা বিশ্ববাসীর জানা নেই। আবার এটাও দুনিয়ার ইতিহাসে নেই যে পৃথিবীতে গণতান্ত্রিক আন্দোলনের জন্য একশো সাঁইত্রিশ জন শিশু এবং কিশোরকে হত্যা করা হবে হয়েছে, এমন কোন আন্দোলন আর পৃথিবীতে নেই। যে দেশের মাটিতে শিশুর রক্ত ঝরেছে, কিশোরের রক্ত ঝরেছে, নারী পুরুষ বৃদ্ধের রক্ত ঝরেছে, সেই দেশে খুনিদের বিচার দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ ঘরে ফিরে যাবে না, যাবে না ইনশাআল্লাহ আজিজ। আমরা বলেছি নির্বাচনের আগে গণভোট হতে হবে। কেন এই গণভোট? এর আইনের বহু ব্যাখ্যা আছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেন, বাংলাদেশে সাংবিধানিক শূন্যতা দেখা গেল। এই পরিস্থিতিতে জনগণের অভিব্যক্তি হিসেবে সকল রাজনৈতিক দলের সম্মতিতে এই সরকার গঠিত হয়েছে। এই সরকার যে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত, এইটা নিশ্চিত করার জন্য এই গণভোট হওয়া দরকার। যে সংস্কার করা হয়েছে আপনারা জানেন, একশত একশত ছিয়াত্তরটি আমাদের পয়েন্ট ছিল, প্রস্তাব ছিল, তার মধ্যে আমরা চুরাশিতে একমত হয়েছে। এই চুরাশিটি সংস্কারের ক্ষেত্রে জনগণের সমর্থন নেওয়া, এই জন্য এই গণভোট করা অপরিহার্য ছিল। কিন্তু একটি বিশেষ রাজনৈতিক দল, ওনারা শুরু থেকেই সংস্কারের বিরোধিতা করে আসছেন, শুরু থেকেই তারা গণভোটের বিরোধিতা করে আসছেন। তারা গণভোট বানচাল করার লক্ষ্যেই একই দিনে গণভোট, একই দিনে নির্বাচনের কথা বলেছেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি মেনে নিয়ে একই দিনে পার্লামেন্ট নির্বাচন, গণভোটের যে আয়োজনের ঘোষণা দিয়েছেন, এর মাধ্যমে গণভোট কিছুতেই ইফেক্টিভ হবে না। এই জন্য আট দলীয় জোট বলেছে যথেষ্ট সময় আছে, অবিলম্বে নির্বাচনের আগে গণভোটের আয়োজন করার মাধ্যমে বাংলাদেশকে স্বৈর শাসনের কবল থেকে মুক্ত করার চিরস্থায়ী সংস্কার বন্দোবস্ত বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহুল আজিজ। আগামী দিনে আট দলীয় জোট সম্মিলিতভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং আট দলের প্রার্থীরা যেখানে থাকবেন আমরা সবাই মিলে সেই প্রার্থীকে বিজয়ী করে আগামী জাতীয় সংসদ আল কোরআনের সংসদ আট দলের সংসদে পরিণত করবো ইনশাআল্লাহুল আজিজ। মহান আল্লাহ আমাদের কবুল করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।